নমস্কার, আপনারা দেখছেন News Pole Bangla. আর আজকে সানডে স্পটলাইটে আমাদের দর্শকদের সামনে এমন একজন অতিথিকে আজকে আমরা নিয়ে এসেছি যার পরিচয় গোটা ভারতবর্ষ জুড়ে এবং এই মুহূর্তে তিনি রাজ্য রাজনীতিতে সব থেকে চর্চিত নাম। আর আজকে সানডে স্পটলাইটে আমাদের অতিথি সিপিআইএম সাংসদ এবং বিশিষ্ট আইনজীবী এবং কলকাতার প্রাক্তন মেয়র Bikashranjan Bhattacharya. বিকাশবাবু, আপনাকে অনেক অনেক স্বাগত নিউজ পোল বাংলায়।
নমস্কার।
একদম সরাসরি কোনো ভনিতা না করে বলতে পারি, এই মুহূর্তে রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক দুর্নীতির মামলা চলছে এবং সেই দুর্নীতির মামলাগুলোর আপনি অধিকাংশ ক্ষেত্রে লিডার, কোট আনকোট, অন্তত তৃণমূল দলের যা বক্তব্য, সেখানে দাঁড়িয়ে সব থেকে কোন মামলা, দুর্নীতির মামলা সব থেকে ভয়ঙ্কর এবং কেন?
দেখুন, বহুদিন থেকেই এই তৃণমূল কংগ্রেসের দল এবং সরকারের বিরুদ্ধে দুর্নীতির মামলা আমরা করছি, সারদা, নারদা ইত্যাদি। কিন্তু সবচেয়ে যেটা অত্যন্ত বেদনাদায়ক এবং সমাজের পক্ষে গভীর সংকট তৈরি করছে তা হচ্ছে শিক্ষক বিক্রির দুর্নীতি। এইরকম পরিকল্পিতভাবে শিক্ষক পদ বিক্রি হয়েছে, একেবারে বিক্রি হয়েছে। এর থেকে বড় দুর্নীতি বোধহয় কেউ কল্পনা করতে পারবে না। আর পশ্চিমবঙ্গের শিক্ষার ক্ষেত্রে তার একটা গরিমা ছিল, আপনারা সকলেই জানেন, অন্ততপক্ষে আমি আমার অভিজ্ঞতায় বলতে পারি। মোটামুটি আমরা যখন এই 2009 আগে যখনই যেখানে গিয়েছি, পশ্চিমবঙ্গ থেকে এসেছি বললে লোকে একটা সম্মান করতো, আর সম্ভ্রম জায়গা তো পশ্চিমবঙ্গ থেকে এসছেন বা।
একটা সম্ভ্রম জাগত
কিন্তু তার পরবর্তী সময় যখন থেকে তৃণমূলের উত্থান শুরু হলো, তখন থেকেই মানুষের মনে একটা ব্যাপক প্রশ্ন উঠে গেল, এ কেমন পশ্চিমবঙ্গ? ভাবা যায়, একটা নির্মিত কারখানা তাকে তুলে নিয়ে যেতে হলো গুজরাটে রাতারাতি।
রাতারাতি,
কেমিক্যাল হাব পশ্চিমবঙ্গে হতে পারলো না। একজন বিরোধী নেত্রী তিনি দাঁড়িয়ে বিধানসভা ভাঙচুর করলেন, গোটা পৃথিবী এখন যোগাযোগের মাধ্যমে গোটা পৃথিবীর লোক দেখছে। এবং আপনাদেরও যদি বিদেশে যে সমস্ত বন্ধু বান্ধব আছেন যারা খবরাখবর রাখেন, দেখবেন তারাও এই প্রশ্ন করছেন। এবং তারপরে যেটা হলো যে একটা শিক্ষার কাঠামো ছিল, বিনা পয়সায় ক্লাস 12 পর্যন্ত শিক্ষা হওয়াতে অবৈতনিক, প্রান্তিক স্তরের ছেলেমেয়েরা লেখাপড়া শিখছিল।
অবৈতনিক
পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলে একটা শিক্ষার আবহ তৈরি হয়েছিল। অনেক সমালোচনা থাকতে পারে, কিন্তু এরা ক্ষমতায় এসে সেটাকে ভেঙে দিলেন। আপনারা সকলেই জানেন মানব উন্নয়ন সূচকের প্রাথমিক যে সূচক গুরুত্বপূর্ণ তা হচ্ছে শিক্ষা।
শিক্ষা
সেটাকে তো উনি বাজারে ছেড়ে দিলেন, বিক্রি করে দিলেন।
মানে সব থেকে বিগেস্ট স্ক্যাম।
এর থেকে বড় স্ক্যাম হতে পারে না কোনো একটি সভ্য সমাজে। আমি বারবার বলছি, ব্যক্তিগতভাবে কেউ ব্যাংকের থেকে অনেক টাকা নিয়ে চলে গেছেন, তাতেও কিন্তু প্রকৃতপক্ষে একটা বিশেষ গোষ্ঠীর লোকেরা হয়তো অসুবিধায় পড়বেন, কিন্তু শিক্ষা, বিশেষ করে প্রাথমিক এবং মাধ্যমিক, তাকে যখন আপনি দুর্নীতিগ্রস্ত করে তুলছেন, আপনি কিন্তু পরিকল্পিতভাবে সমাজটাকে দুর্নীতিগ্রস্ত করে তুলছেন। এবং আরও মারাত্মক হচ্ছে যে আপনি যখন ধর্মকে খুব কৌশলে রাজনৈতিক এবং সামাজিক জীবনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ করে তুলছেন, যা নিয়ে ভারতবর্ষের এতাবৎকাল বিভিন্ন চিন্তাবিদ মনীষী বারবার আশঙ্কা প্রকাশ করেছেন। আজকে আমরা এখানে ধর্মটাকেও আমাদের একেবারে রাজনৈতিক জীবনের অন্যতম অঙ্গ করে ফেললাম।
না, এখানে একটা পরের প্রশ্ন একটু উঠছে আপনার কথার প্রসঙ্গ থেকে, যে বিগেস্ট স্ক্যাম আপনি বলছেন শিক্ষা দুর্নীতি বা যেটা নিয়োগ দুর্নীতি হলো, কিন্তু এই যে এতগুলো দুর্নীতির মামলা রাজ্য সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট হাইকোর্টে চলছে, কোথাও গিয়ে মনে হচ্ছে যেন সাধারণ মানুষের মনে হচ্ছে কি যে সেই স্পিডি জাস্টিসটা পাচ্ছে না, এটা কি কোথাও একটা প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে?
স্পিডি জাস্টিস আমাদের সিস্টেমের মধ্যে সাধারণত হয় না, কিন্তু আমি বলবো এই যে দুর্নীতির মামলায় খুবই দ্রুত নির্ণয় হয়েছে। ওরা বারে বারে সুপ্রিম কোর্টে গিয়েছেন। যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন তাদের তো আর্থিক সামর্থ্য নেই, তাদের সবসময় দরকার হলে দৌড়ে দৌড়ে সুপ্রিম কোর্ট চলে গেলাম, অত সামর্থ্য নেই। কিন্তু সরকার তো জনগণের পয়সা নিয়ে কতবার সুপ্রিম কোর্টে তারা গিয়েছেন। তারপর সুপ্রিম কোর্টের নির্দেশে যখন এখানে ডিভিশন বেঞ্চ তৈরি হলো, ডিভিশন বেঞ্চ রায় দিলেন, তার বিরুদ্ধে ওরা আবার সুপ্রিম কোর্টে গেলেন। এবং সুপ্রিম কোর্টে গিয়ে দেশের এমন কোনো আইনজীবী নেই যাদের দৈনিক অ্যাপিয়ারেন্স ফি বা লাখো লাখো টাকা, আরও বেশি, তাদের নিয়োগ করেননি, হারলেন। হারার পরেও কিন্তু সংশোধন করার পরিবর্তে এই দুর্নীতির প্রতি তাদের যে চূড়ান্ত আস্থা সেটাকেই তারা বারবার জ্ঞাপন করার চেষ্টা করলেন। এর থেকে বড় আর কি হতে পারে বলুন তো?
আচ্ছা, এই যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো, যেমন আদালত একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, গণতন্ত্রের একটা অন্যতম পিলার, তো এর উপর কি রাজনৈতিক চাপ কোথাও কাজ করছে?
করে কৌশলগতভাবে যখন যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা সংবিধানটাকে যথার্থ মানুষের কল্যাণে ব্যবহার করতে চান না। যখন সংবিধান গৃহীত হয় তখন আম্বেদকর এই আশঙ্কা প্রকাশ করেছিলেন। তিনি বলেছিলেন, যত ভালো সংবিধানই আমরা দিই না কেন, কিন্তু সংবিধান পরিচালনা যদি অযোগ্য অপদার্থ লোকেদের কাছে থাকে তবে ভালো সংবিধানটাও খারাপ হয়ে যায়, এবং বিপরীতক্রমে খারাপ সংবিধান হলেও যদি যোগ্য মানুষ সেটাকে ব্যবহার করেন তাহলে সেটা ভালো কাজে লাগানো যায়। আমাদের ভারতবর্ষের সংবিধানটা একটা অত্যন্ত ভারসাম্যমূলক সংবিধান, যার লক্ষ্যমাত্রা স্থির করা আছে, সেই লক্ষ্যে আমরা এগোতে চাইলে এগোতে পারতাম এবং হয়তো মানুষকে আমরা খানিকটা ন্যায় দিতে পারতাম। কিন্তু যারা ভোটে নির্বাচিত হয়েছেন দুর্ভাগ্যক্রমে তারা সে কাজটা তো করেননি। ধরুন না, এই 100 দিনের কাজ একটা যুগান্তকারী সিদ্ধান্ত, যে মানুষের কাজের অধিকারটাকে একটা মৌলিক অধিকারের, হ্যাঁ, মৌলিক অধিকার স্বীকৃতি একটা আইন হলো, কিন্তু সেই আইনটা যেই সরকার পরিবর্তিত হয়ে গেল আর ঠিক মতো কার্যকর হচ্ছে না।
প্রান্তিক মানুষকে
কেন? কে জবাব দেবে? গরিব মানুষ, আমার রাজ্যের গরিব ছেলে মেয়েদের যাদের মেহনত করার মতো সাধ্য আছে, সামর্থ্য আছে, তাদের বাইরের রাজ্যে যেতে হবে কেন?
তারা কেন কাজ পাবে না?
কেন কাজ পাবে না? আদালতের নির্দেশ করে দেওয়া হয়েছে যে 100 দিনের কাজ চালু করতে হবে।
কেন্দ্রীয় সরকার চালু করেনি,
এটা রাজ্য সরকারের দায়িত্ব। রাজ্য সরকার অদ্ভুত বাহানা নিচ্ছেন যে কেন্দ্র টাকা দিচ্ছে না। আমি তো বলছি তোমরা স্কিম তৈরি করে কাজ করাও, টাকা দেবে কি দেবে না সেটা আমরা যারা গরিব মানুষ কাজ করছেন তারা আদায় করে ছাড়বো। রাজ্য সরকার দায়িত্ব নিচ্ছেন না, শুধুমাত্র চেঁচিয়ে কেন্দ্র টাকা দিচ্ছে না বলে লাভ আছে? কেন্দ্র টাকা যদি না দেয় তাহলে তো তারা কেন্দ্রের বিরুদ্ধে নির্দিষ্ট তথ্য নিয়ে মামলাও করতে পারেন। আমি তো বলেছিলাম তথ্য দিন, আমি মামলা করে দেবো।
মানে রাজ্য সরকারের হয়ে আপনি মামলা করবেন
হ্যাঁ, জনগণের টাকা যদি হয়, গরিব মানুষের টাকা যদি আসে, কিন্তু সেটা তারা করছেন না। তারা সবসময় একটা নকল যুদ্ধের বাতাবরণ তৈরি করে মানুষকে বিভ্রান্ত করছেন যে আমরা খুব লড়াই করছি। এটাই
না? এখানে আরেকটা একটু বিষয় একটু যদি আপনি একটু গাইড করেন, কেননা এই মুহূর্তে দর্শকরা যারা এই পডকাস্ট দেখছেন তাদেরকে আরো একটু আপডেট দিয়ে রাখি যে বিকাশ বাবুর উদ্যোগের ফলে এবং সংগ্রামী যৌথ মঞ্চের ফলে গোটা ভারতবর্ষের সরকারি কর্মচারীদের ডিএ আন্দোলনের ক্ষেত্রে আপনার নাম এই মুহূর্তে সব থেকে চর্চিত। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও রাজ্য সরকার সেভাবে উদ্যোগী হচ্ছে না, এটা কি কোথাও গিয়ে আইনের শাসনের পরিপন্থী বলে মনে হচ্ছে?
বটেই তো। একটা রাজ্য সরকার তার প্রাথমিক দায় হচ্ছে বিধিবদ্ধভাবে যে দায়বদ্ধতা সেটা মেটানো। আমরা কলকাতা হাইকোর্টে এটা যুক্তি দিয়ে প্রমাণ করার চেষ্টা করেছি এবং সফল হয়েছি যে ডিএটা হচ্ছে বেতনের একটা অবিচ্ছেদ্য অংশ। তাহলে যখন তুমি বেতন দেবার বিধি তৈরি করেছো তখন তুমি ডিএ মেনে নিয়েছো, এটা তোমার তো নৈতিক দায়। তুমি সে দায়কে অস্বীকার করে জনগণের কোষের টাকা এমন খাতে খরচা করছো যেখানে তোমার কোনো দায় নেই। ধরুন আজকে রাজ্য সরকার তো কোনো দায় নেই মন্দির করার, রাজ্য সরকার তো কোনো দায় নেই দুর্গাপুজোর উৎসবে টাকা দেওয়ার। যে সমস্ত গল্প বলে তুমি টাকা দিচ্ছ সেটা তো সরকারের দায়িত্ব, সরকারই করতে পারে।
না, রাজ্য সরকারের বক্তব্য হচ্ছে কোষাগারে এত অর্থ নেই তাই কর্মচারীদের ডিএটা,
তাহলে এটা তো একটা অসত্য কথা। রাজ্য সরকারের কোষাগারে অর্থ নেই, এটা আমি বলবো অসত্য আপেক্ষিক। তার কারণ তাহলে এই সমস্ত অপখরচা তুমি করছো কি করে?
এটা নিয়ে কি একটা জনস্বার্থ মামলা হবে?
মামলা তো আছে, দিয়ে নিয়েই মামলা আছে, জনস্বার্থ মামলা চলছে তো, পুজোর অনুদান নিয়ে চলছে। এখন আমাদের সব মামলায় তো দ্রুত শুনানি হয় না, নিষ্পত্তি হয় না, কিন্তু এর সঙ্গে দরকার মানুষের চেতনা। মানুষ কি উপলব্ধি করছেন? আমার তো খুব বেদনার সঙ্গে বলতে হয় যে পশ্চিমবঙ্গের মানুষের এইরকম চিন্তা জগতে অধোগতি যা আমাকে অত্যন্ত পীড়িত করে। আমরা আমাদের অতীত ঐতিহ্য ভুলে যাচ্ছি। একা রামমোহন, একা বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ একা গোটা পৃথিবীর মানবতার শক্তিকে জাগিয়ে তুলছেন, সেই রাজ্যে জন্মে আমরা আমাদের ন্যূনতম নৈতিক অধিকার রক্ষার জন্য সততার সঙ্গে লড়াই করতে পারছি না। এটা বড় বেদনাদায়ক আমার কাছে। বলতেই পারেন আপনি হয়তো বড্ড বেশি সেন্টিমেন্টাল হয়ে যাচ্ছেন, কিন্তু
না না, এটা তো আপনি ঠিকই বলছেন, বাংলার যে লিগ্যাসি।
বাংলার ঐতিহ্যকে আমরা ক্রমশ ক্রমশ পদদলিত করছি। ভাবা যায় কোনো একটি রাজনৈতিক দলের নির্দিষ্ট কর্মসূচির জন্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পিছিয়ে যাবে? কল্পনা করা যায়? আর স্যার আশুতোষ ইংরেজ আমলে যখন তিনি ভাইস চ্যান্সেলর হয়েছিলেন তখন তাকে নির্দিষ্ট কাজ করার জন্য বলা হয়েছিল এইভাবে কাজ করতে হবে। তিনি বলেছেন আমি করবো না। Autonomy is the first, autonomy is the second, autonomy is the last. তার ঐতিহ্য আমরা বহন করছি। আমরা ঐতিহ্য কোথায় নিয়ে গেছি? ঐতিহ্য নিয়ে গেছি আমরা ট্রাফিক লাইটের গানে আর অনুপ্রেরণায়। যে রাজ্যে রবীন্দ্রনাথের জন্মদিন পালনের জন্য কারো অনুপ্রেরণার দরকার হয়, সে রাজ্য কোথায় দাঁড়িয়ে আছে? আমি রাজ্যের শিল্পীদেরও বলি, আপনারা কেন সবাই মাস বয়কট করছেন না? আপনার রবীন্দ্রপ্রেমী, একটু লজ্জা করে না যখন শোনেন যে অমুকের অনুপ্রেরণায় রবীন্দ্র জয়ন্তী পালন হচ্ছে, অমুকের অনুপ্রেরণায় নজরুল জয়ন্তী পালন হচ্ছে? তার মানে কি দাঁড়ায় যে ইতিপূর্বে পশ্চিমবঙ্গে রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী পালিত হয়নি? এখান থেকেই প্রমাণ হয় যে আমাদের চেতনার বিকৃতি কোন পর্যায়ে পৌঁছে গিয়েছে।
আমরা এতক্ষণ বিকাশরঞ্জন ভট্টাচার্যের কাছে অনেকগুলো বিষয় জানতে চাইলাম, আইনগত দিক, আদালতের দিক, কর্মচারীরা তাকিয়ে রয়েছেন, গোটা ভারতবর্ষের কর্মচারীরা তাকিয়ে রয়েছেন। এবার আমরা রাজনৈতিক ব্যক্তিত্ব বিকাশরঞ্জন ভট্টাচার্যের কাছে যাব। আইনজীবী বিকাশরঞ্জন ভট্টাচার্যকে আপনারা দেখলেন। বিকাশবাবু, আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে সিপিআইএম দলের রাজ্যসভার সাংসদ এবং বর্তমানে এই রাজ্য রাজনীতিতে বামেরা একদম শূন্য, মহাশূন্য। কেউ কেউ বলেন, আপনাদের বিরোধীরা বলেন যে আপনারা মহাশূন্যে পৌঁছে গেছেন। সেই মহাশূন্যে যেভাবে রাজ্যে কংগ্রেস এবং বিজেপি মেরুকরণের রাজনীতি করছে, তাতে 2026-এ বামেরা কি নতুন করে পথ দেখাতে পারবে?
নিশ্চয়ই পারবে। এবং আপনারা দেখবেন যত সামাজিক আন্দোলন মাটির কাছাকাছি হচ্ছে সেখানে বামেরা আছে, এবং সেজন্যেই উভয়ই বিজেপি এবং তৃণমূল তারা তাদের সমস্ত বক্তব্যের পেছনে কিন্তু বামেদের আক্রমণ করছে। আচ্ছা, বামেরা যদি শূন্যই হবে তো শূন্যকে নিয়ে এত মাতামাতি কেন? এবং লক্ষ্য করে দেখবেন গত কাল না পরশু আমি দেখলাম বিজেপির যিনি এখন নেতা বিরোধী দলনেতা যাকে বলা হচ্ছে আগামী দিনের নাকি বিজেপির কি অমুক তমুক, তিনি কি বলেছেন যে তৃণমূল কিংবা বিজেপি কোনো মতেই সিপিআইএম নয়।
শুভেন্দু অধিকারী,
কি বার্তা দেয়? যে কথা আমরা বলি যে এটা হচ্ছে ওদের মেকি যুদ্ধ, ওরা আসলে ভয় পাচ্ছে বামপন্থীদের, কমিউনিস্টদের। আমি তো ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, আমি আগেও বলেছি যে নির্বিঘ্নে ভোট হোক। নির্বিঘ্নে মানে হচ্ছে ভোটের দুদিন আগে আমি পাড়ায় পাড়ায় থ্রেট করলাম, সেই সব চলবে না।
ইলেকশন কমিশন কি করছে?
ইলেকশন কমিশন তো বিকৃত হয়ে গেছে, দেখেছেন আপনারা সর্বভারতীয় ক্ষেত্রে বিহারের এসআইআর নিয়ে এবং রাহুল গান্ধী তিনি যে প্রেস কনফারেন্স করেছেন, এর বিরুদ্ধে তো নির্বাচন কমিশন কোনো জবাব দিতে পারলেন না। এটা খুব বেদনা।
এই থ্রেট রুখবেন কিভাবে?
এই থ্রেট রুখতে গেলেই বারবার যেটা বলছি আমি, দেখবেন যে মানুষের যে চেতনা, মানুষের চেতনার যে প্রতিফলন, সেটা যতক্ষণ না হচ্ছে, মানুষ বিনা তো হবে না। গুন্ডারা কিছুদিন রাজ করতে পারে, প্রচারে ভেসে গিয়ে একটা হিটলার তৈরি হতে পারে, কিন্তু তারা চিরস্থায়ী হতে পারে না। সেই জন্যেই আমরা বলি
না, একটু আর একটু দর্শকদের একটু স্পষ্ট করে বলুন, 2026-এ
জনচেতনা, জনগণের ঐক্য গড়ে তুলতে পারলে 2026-এ না বিজেপি না তৃণমূল কেউই থাকবে না। আমি রোড ম্যাপটা হচ্ছে, ধরুন আজকে পশ্চিমবঙ্গের বুকে যে কটা বিষয় নিয়ে লড়াই তৈরি হচ্ছে, সেই লড়াইয়ের প্রত্যেকটা বামপন্থীরা তৈরি করছে।
রোডম্যাপটা কি একটু বলুন দর্শকদের।
হতে পারেন, বলতে পারেন আপনারা আপনাদের আইনের অঙ্গনে তৈরি করছেন, কিন্তু এক একটা অস্ত্র, এই অস্ত্রটা কিন্তু মাঠে ব্যবহৃত
কিন্তু সেটা তো ভোট বাক্স পর্যন্ত, ইভিএম পর্যন্ত নিয়ে আসতে হবে তো।
হবে, হবে, হ্যাঁ হবে, তৈরি হবে।
How?
77 সালে ভোটের আগে কেউ বুঝতে পারেনি যে বামপন্থীরা ক্ষমতায় আসবে, তখন আমাদের পালিয়ে পালিয়ে বেড়াতে হতো। 77-এ ভোট ডিক্লেয়ার হওয়ার পর আমি আমার কথা বলতে পারি, ভোট ঘোষণা হওয়ার পর আমি রাজ্যে এসেছিলাম, অন্য রাজ্যে চলে গিয়েছিলাম, তখনও কেউ বুঝতে পারেনি যে মানুষের চেতনা কোন দিকে ধাবিত হচ্ছে।
নওশাদ সিদ্দিকী রাজ্য রাজনীতিতে আর এক চর্চিত নাম, এবং আইএসএফ ইতিমধ্যেই বামফ্রন্টের চেয়ারম্যানকে চিঠি পাঠিয়েও দিয়েছেন, আনুষ্ঠানিকভাবে জোট ঘোষণা করেছেন। আইএসএফ এর সাথে জোট করে কি বামেরা তো এর আগেও জোট করেছিল, আইএসএফ কংগ্রেস বামরা নিয়ে, কোথাও গিয়ে ঠিক ফ্রুটফুল হচ্ছে না কেন?
দেখুন, একটা কথা স্পষ্ট বুঝতে হবে, যে কথাটা আমি বুঝি, আমার উপলব্ধি কথাই বলি। ভারতবর্ষকে যদি বাঁচাতে হয়, পশ্চিমবঙ্গ ভারতবর্ষ একটি অঙ্গরাজ্য, তাহলে দেশব্যাপী এই মুহূর্তে বিজেপি বিরোধী যারা যথার্থই ধর্মনিরপেক্ষ, যারা সরকারের টাকায় মন্দির করে তারা ধর্মনিরপেক্ষ নন, যারা ঈদে গিয়ে নাটক করেন তারা ধর্মনিরপেক্ষ নন, যথার্থই ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তির একটা ঐক্যবদ্ধ মোর্চা করতে হবে বামপন্থীদের নিয়ে, এবং সেই বামপন্থী গণতান্ত্রিক শক্তির সহযোগিতায় ভারতবর্ষকে বাঁচাতে পারবে। তা নাহলে ভারতবর্ষ ক্রমশ ক্রমশ বিভাজনের দিকে চলে যাচ্ছে, অন্ধকারে ঠেলে দেওয়া হচ্ছে ভারতবর্ষকে। দেখলেন না এক মন্ত্রী বলছেন প্রথম স্পেসে গেছে হনুমান। এগুলোর পেছনে তো বুঝতে হবে যে মানুষকে হনুমানের স্তরে আটকে রাখো, আর বেশি উঠতে দিও না। এরপরে বলবেন হনুমান যখন স্পেসে গেছে ইসরোর দরকার কি, ইসরো বন্ধ করে দাও।
না, এখানে একেবারেই আপনি তাহলে 2026-এ বামেদের আসন সংখ্যা বা একটা বিরাট পরিবর্তনের ইঙ্গিত,
আমি আশাবাদী, আমি মনে করি
সেক্ষেত্রে কি নির্বাচন কমিশনের কাছেও আপনারা দরবার করবেন ভোটটা যাতে যথাযথ?
আমি প্রত্যেকটা সাংবিধানিক সংস্থাকে তার দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে। ইতিমধ্যেই ভারতবর্ষের নির্বাচন কমিশন তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন, এটা প্রমাণ হয়ে গিয়েছে। তাকে তার বিশ্বাসযোগ্যতা ফেরাতে হবে, এবং যদি না হয় তাহলে আগামী দিনে মানুষই কিন্তু দখল করে নেবেন, বিস্মিত হবেন না, শ্রীলঙ্কা ভুলে যাবেন না, অন্যান্য রাজ্য ভুলে যাবেন না।
তার মানে আপনি আশাবাদী যে 2026-এ বামেরা আবার একটু ঘুরে দাঁড়াবে এবং সেরকম ভাবেই আসবে, আপনি আশাবাদী।
আমি আশাবাদী।
আপনাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে দেখিয়েছি তার বক্তব্য, রাজনৈতিক বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য দর্শকদের সামনে তুলেছি। এবার একটু ব্যক্তি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, ব্যক্তি বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আপনি ওই লাল বাড়িটায় বসেছিলেন, ছোট লাল বাড়িটা, তো কলকাতার মেয়র হয়েছিলেন, প্রাক্তন মেয়র এখন। এই যে কিছুদিন আগে বর্ষাতে একদম দেখলাম জলে ডুবে, কিন্তু আপনি যখন মেয়রের সিটে ছিলেন তখন সবাই রেড়ে করতে বিকাশবাবু কি কাজ করছেন, সেই যে বিকাশবাবু বেরোলেই জল জমছে কেন, বিকাশবাবু জবাব চাই, জবাব দিন। এখন যখন আপনি ফেরেন বর্ষার স্ট্রিট দিয়ে, তখন কিরকম মনে হয় প্রাক্তন মেয়র হিসাবে?
দেখুন, আমি একটা কথা স্পষ্ট করে তখনও বলেছি, এখনও বলি, আগামী দিনেও বলবো। সেটা হচ্ছে আমাদের কলকাতার একটা পুরনো শহর, তার যে পরিকাঠামো, সেই পরিকাঠামোর ভিত্তিতে প্রতি বর্ষণে জল জমবেই, এ নিয়ে বিতর্ক করে লাভ নেই। কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে যে জল নিকাশি ব্যবস্থাটাকে কত আধুনিক করা যায়, যার ফলে দ্রুত জল নিকাশিত হবে। দেখুন, নিজের কথা বলতে খারাপ লাগে, আপনার নিজেরাই খোঁজ খবর করে দেখবেন। আমার আমলে কলকাতা শহরে জল নিকাশি ব্যবস্থার ক্ষেত্রে আমরা একটা বৈপ্লবিক পরিবর্তন এনেছি, যার ফলেই দেখবেন কলকাতা শহরের বুকে জল বেশিক্ষণ দাঁড়াচ্ছে না। এই গোটা ব্রিক্সওয়্যার, ব্রিটিশের তৈরি করা 150 বছরের পুরনো ব্রিক্সওয়্যারকে আমার আমলেই আমরা আপগ্রেড করেছি, আপলিফট করেছি। তখন দেখে থাকবেন আপনারা কলকাতার চারপাশে রাস্তায় রাস্তায় বড় বড় পাইপ পড়ে থাকতো। অনেকে জিজ্ঞাসা করতেন আমাকে, যে ব্রিক্স ছিল তার মুখ বন্ধ হয়ে গিয়েছিল, তাকে আমরা পরিষ্কার করেছি, যার ফলে এখন জল দ্রুত নিষ্কাশিত হয়। যদিও অন্য একজন মহিলা কৃতিত্ব দাবি করছেন, কারণ তিনি তো সততার সঙ্গে কথা বলেন না, কিন্তু এই কৃতিত্বটা আমাদের। এবং এই বিভিন্ন অ্যাডেড এরিয়াতে যে পাম্পিং স্টেশন, সেটা ধারাবাহিকতা এখন ওরাও করছেন, আমি বলছি না ওরা করছেন না, ওরাও কিন্তু কোথাও কোথাও পাম্পিং স্টেশন করছেন, কিন্তু যতটা নিষ্ঠা নিয়ে এই সমস্ত পলি সরানো, নর্দমা পরিষ্কার করা, সে কাজে ঘাটতি আছে। ঘাটতি আছে কেন? তৃণমূল দলটা সকলেই অধিকাংশই তারা কাটমানিতে ইনভলভ হয়ে পড়েছে। এই সব কিছুর পেছনে কাটমানি আছে, তার জন্যেই দেখবেন আমাদের কোথাও কোথাও এইরকম অসুবিধে হচ্ছে। সুতরাং আজকে যখন জল দেখি আমার কোনো রকম ক্ষোভ বা ক্রোধ হয় না।
বর্তমান মেয়রকে কি কোনো সাজেশন দেবেন?
না, আমার সে স্পর্ধা নেই। বর্তমান মেয়র তিনি পুরসভার কাজ সম্পর্কে অভিজ্ঞ এবং আমার বিশ্বাস তিনি যদি সততার সঙ্গে কাজ করেন তাহলে কাজ করতে পারেন, কিন্তু তার পক্ষেও তার দলের এই দুর্নীতির চৌহদ্দির বাইরে বেরিয়ে যাওয়া সম্ভব না।
অনেক অনেক ধন্যবাদ। আমরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দর্শকদের সামনে আজকে স্পটলাইটের অতিথি হিসাবে আমরা বিশিষ্ট আইনজীবী, সিপিআইএম দলের রাজ্যসভার সাংসদ এবং কলকাতার প্রাক্তন মেয়রকে রাখলাম। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।